আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান আরম্ভ। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ করিমগঞ্জে। আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে বিভিন্ন জেলা প্রশাসনের সচেতন সচেতনতামূলক কার্যসূচি, কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রণালয় এবং আসাম বিধানসভার সহযোগিতায় বিধানসভার কাজকর্ম কাগজবিহীন করার উদ্দেশ্যে গুয়াহাটিতে আজ থেকে দুদিন ব্যাপী কর্মশালা এবং আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রারম্ভিক পরীক্ষা দু হাজার তেইশ রাজ্যের বত্রিশটি জেলার মোট একশো ষোলোটি কেন্দ্রে সম্পন্ন। এবারে বিস্তারিত খবর। নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের সময়সূচি ঘোষণা করার পর আসামে নির্বাচনী প্রচার অভিযান শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে বিজেপির কর্মকর্তা সম্মেলনে অংশগ্রহণ করেন। তিনি বরাক উপত্যকার সার্বিক উন্নয়নে বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান। কেন্দ্রীয় বন্দর, জাহাজ, জলপথ ও আয়ুষমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ গুয়াহাটির বশিষ্ঠয় বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় শ্রী সোনোয়াল লোকসভা নির্বাচনে বিজেপি মিত্রজোট ভালো ফল লাভ করবে বলে মন্তব্য করেন। আসন্ন লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রবীণ নেতারাও নির্বাচনী জনসভা, র্যালি ইত্যাদিতে অংশগ্রহণ করছেন। এদিকে রাজ্যের চোদ্দটি আসনের জন্য তিনটি পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিজেপি এবং এর মিত্র দল অসম গণপরিষদ ও ইউপিপিএল চোদ্দটি আসনের জন্য তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই নির্বাচনে বিজেপি এগারোটি আসনে, অসম গণপরিষদ দুটি আসনে ও ইউপিপিএল একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। কংগ্রেস দল বারোটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। কংগ্রেস দল ডিব্রুগড়ে অসম জাতীয় পরিষদ দলকে সমর্থন করবে। এদিকে Trinamool Congress, Aam Aadmi Party, Bodoland People's Front, C P I M দলও ইতিমধ্যে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। এদিকে নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে নির্বাচনী রণকৌশল প্রস্তুতিতে রাজনৈতিক দলগুলো ব্যস্ত হয়ে পড়েছে। এর অংশ হিসেবে ভারতীয় জনতা পার্টির গুয়াহাটিস্থিত মুখ্য কার্যালয়ে আজ মিত্রজোটের দল আসাম গণপরিষদের নেতারা উপস্থিত হন। অসম গণপরিষদ দলের সভাপতি অতুল বরা, কার্যকরী সভাপতি কেশব মহন্ত, রাজ্যসভার প্রাক্তন সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্যের নেতৃত্বে দলটি রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা, সাংসদ তথা নির্বাচন প্রবন্ধন সমিতির আহ্বায়ক পবিত্র মার্গেরিটা সহ অন্যান্য নেতাদের সঙ্গে লোকসভা নির্বাচনের পরিকল্পনা ও প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনায় মিলিত হন। এরপর সাংবাদিক সম্মেলনে রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা বলেন যে রাজ্যের চোদ্দটি লোকসভা আসনেই বিজেপি মিত্রজোটের প্রার্থী অবতীর্ণ হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে বিগত বছরের মতো এবারও আসামের জনসাধারণ বিজেপি মিত্রজোটের প্রার্থীর প্রতি সমর্থন জানাবেন বলে শ্রী কলিতা আশা প্রকাশ করেন।
হাইলাকান্দি জেলায় আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আজ থেকে হাইলাকান্দি এস এস কলেজে ভোটকর্মীদের তিন দিনের ইভিএম প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। জেলা আয়ুক্ত নিশার ঘিবারে গৌতম এই কর্মশালার উদ্বোধন করেন। কর্মশালায় নশো কুড়ি জন প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারকে ইভিএম সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এস এস কলেজের নটি কক্ষে প্রশিক্ষণের জন্য তেইশ জন মাস্টার ট্রেনার নিযুক্ত করা হয়েছে। উল্লেখ্য, জেলার ছশো দুইটি ভোটগ্রহণ কেন্দ্রে আগামী ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণের জন্য মোট দু হাজার আটশো বিরানব্বই জন ভোটগ্রহণ কর্মী নিয়োগ করা হয়েছে। হাইলাকান্দি জেলার সাতটি ভোটগ্রহণ কেন্দ্রকে পার্শ্ববর্তী সহায়ক ভোট কেন্দ্রের সাথে সংযুক্তিকরণ করা হয়েছে। আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের এক হাজার একান্ন নম্বর পূর্বগুল এলপি স্কুলের দু নম্বর কক্ষের ভোটগ্রহণ কেন্দ্রটি পার্শ্ববর্তী দুশো তিয়াত্তর নম্বর বড় হাইলাকান্দি এলপি স্কুলে স্থানান্তরিত করা হয়েছে। অনুরূপভাবে চুয়াল্লিশ নম্বর কাঞ্চনপুর এলপি স্কুলের এক নম্বর কক্ষটি কাঞ্চনপুর এমই স্কুলের এক নম্বর কক্ষে স্থানান্তর করা হয়েছে। এছাড়া সাঁইত্রিশ নম্বর বড়বন্ধ এলপি স্কুলের ভোট গ্রহণ কেন্দ্র সাতশো ছিয়াশি নম্বর মাজারগাঁও আঞ্জির আলী স্মৃতি এলপি স্কুলের দু নম্বর কক্ষে, সাতশো ছয় নম্বর ছড়ারপাড় এলপি স্কুলের এক নম্বর কক্ষের ভোট গ্রহণ কেন্দ্রটি ষাট নম্বর জয়কৃষ্ণপুর মক্তবে গুলাম ওয়াজিদ আলী এমই স্কুলের ভোট কেন্দ্রটি জালালপুর এলপি স্কুলে এবং উমেদনগর এলপি স্কুলের দু নম্বর কক্ষের ভোট কেন্দ্রটি ভূমিজবস্তি এলপি স্কুলে সংযুক্ত করা হয়েছে। কাছাড়ের জেলা নির্বাচনী আধিকারিক তথা কমিশনার এক বিজ্ঞপ্তিতে আগামী তেইশে মার্চ বিকেল চারটের মধ্যে জেলার নিবন্ধিত প্রিন্টিং প্রেস থেকে কাগজবিহীন পোস্টাল ব্যালট প্রিন্টিংয়ের জন্য সংক্ষিপ্ত দরপত্র আহ্বান করেছেন। বিস্তারিত বিবরণ জেলা নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। করিমগঞ্জ জেলায় আসন্ন লোকসভা নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টোল ফ্রি নম্বর হচ্ছে এক নয় পাঁচ শূন্য এবং টেলিফোন নম্বর হচ্ছে শূন্য তিন আট চার তিন দুই ছয় পাঁচ এক চার চার। নির্বাচন সংক্রান্ত যে কোনো তথ্যসহ জেলার যে কোনো স্থানে নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগ এই দুটি নম্বরে জানানো যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রণালয় আসাম বিধানসভার সহযোগিতায় আজ গুয়াহাটিতে রাজ্য সরকারের সব সরকারি বিভাগের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত করে তোলা সহ বিধানসভার কাজকর্ম কাগজবিহীন করার উদ্দেশ্যে জাতীয় ই বিধান অ্যাপ্লিকেশন নেভা আয়োজন করা হয়েছে। আসাম বিধানসভার কাজকর্ম পরিচালনার ক্ষেত্রে অধিক গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। এই ব্যবস্থা কার্যকর হলে সভার সব বৈদ্যুতিন কাজকর্ম কাগজবিহীন করা, সরকারি বিভাগগুলির মধ্যে অবিরাম ই যোগাযোগে উৎসাহিত করা এবং কেন্দ্রীয় সরকারের গো গ্রিন পদক্ষেপেরও সহায়ক হবে। এই ব্যবস্থার মাধ্যমে হাজার হাজার টন কাগজের সঞ্চয় হবে এবং এটি পরিবেশের জন্য অনুকূল হবে। এছাড়া এই পদক্ষেপ ভিডিও কনফারেন্সিং পরিকাঠামোর উন্নয়ন সহ পুরনো রেকর্ডগুলি ডিজিটাল ব্যবস্থায় সংরক্ষণ করার জন্য ডিজিটাল লাইব্রেরির উত্তরণেও সহায়তা করবে। নেভার মাধ্যমে প্রশাসনিক কাজকর্মের সুবিধা হবে। দুদিনব্যাপী এই কর্মশালার আগামীকাল সমাপ্তি হবে।
আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রারম্ভিক পরীক্ষা দু হাজার তেইশ আজ রাজ্যের বত্রিশটি জেলার মোট একশো ষোলোটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষার মাধ্যমে দুশো পঁয়ত্রিশটি পদের জন্য মোট সাতষট্টি হাজার দুশো একান্ন জন প্রার্থী আবেদন দাখিল করেছিল। এই দুশো পঁয়ত্রিশটি পদের মধ্যে আসাম অসামরিক সেবার জন্য পঁয়তাল্লিশটি এবং আসাম পুলিশ সেবার পঁয়ত্রিশটি পদ রয়েছে। উল্লেখ্য, এই পরীক্ষায় প্রথমবারের মতো প্রার্থীদেরকে ওএমআর শিটের সঙ্গে কার্বন প্রতিলিপি দেওয়া হয়েছে। এই পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আয়োগের অধ্যক্ষ ভারতভূষণ দেব চৌধুরী সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আসাম লোকসেবা আয়োগের মূল পরীক্ষা চলতি বছরের জুলাই মাসে অনুষ্ঠিত হবে। সুপ্রিম কোর্ট নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে উত্থাপিত মামলাগুলোর শুনানি আগামীকাল আরম্ভ করবে। মুখ্য বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তথা বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রকে নিয়ে গঠিত একটি বিচারপীঠের এই শুনানি গ্রহণ করবে। বিচারপতি চন্দ্রচূড়ের গত পনেরোই মার্চ করা ঘোষণা অনুসারে এই পর্যায়ে আইনটির বিরোধিতা করা মোট দুশো সাঁইত্রিশটি মামলার শুনানি গ্রহণ করা হবে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ থেকে তিন দিন ব্যাপী কার্যসূচির মধ্য দিয়ে স্টার্ট আপ মহাকুম্ভ আরম্ভ হয়েছে। ভারতের সর্ববৃহৎ স্টার্ট আপ ব্যবস্থা প্রদর্শন করার উদ্দেশ্যে এই স্টার্ট আপ মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। এই স্টার্ট আপ মহাকুম্ভে কৃত্রিম বুদ্ধিমত্তা, বি টু বি কৃষি প্রযুক্তি, জলবায়ু প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রের স্টার্ট আপ সমূহ প্রদর্শন করা হবে। উল্লেখ্য, বিনিয়োগকারী এবং শিল্পখণ্ডের অংশীদারদেরকে ভারতীয় স্টার্ট আপের সঙ্গে জড়িত করা হচ্ছে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এই অনুষ্ঠানে দু হাজারেরও বেশি স্টার্ট আপ সহ তিরিশ হাজার ভবিষ্যৎ উদ্যমী, পঞ্চাশ হাজার বাণিজ্যিক প্রতিনিধি এবং দশটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিশার্গ হিবারে গৌতম এক বিজ্ঞপ্তিতে জেলার লাইসেন্সপ্রাপ্ত প্রত্যেক আগ্নেয়াস্ত্র বা বন্দুকের মালিকদের নিজেদের বন্দুক আগামী পঁচিশে মার্চের মধ্যে নিজ নিজ এলাকার থানায় জমা দিতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য নিজেদের আগ্নেয়াস্ত্র অবিলম্বে থানায় জমা দিতে হবে। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আগ্নেয়াস্ত্রগুলি পুলিশ থানার হেফাজতে জমা থাকবে বলে জানানো হয়েছে। নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। স্নাতক স্তরে কলেজে ভর্তি হতে সর্বভারতীয় ক্ষেত্রে ন্যাশনাল টেস্টিং এজেন্সির গ্রহণ করা সিইউইটি পরীক্ষায় আসামের পরীক্ষার্থীদের শুধু অসমিয়া ও ইংরেজিতে প্রশ্নপত্র দেওয়া হবে বলে যে এজেন্সি থেকে যে নির্দেশ জারি করা হয়েছে তা পরিবর্তন করে রাজ্যের অন্যান্য মাধ্যম অর্থাৎ বাংলা, হিন্দি, বড়ো, মণিপুরি ইত্যাদি মাধ্যমে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের তাদের নিজস্ব ভাষায় প্রশ্নপত্র প্রদানের দাবি জানিয়ে আজ ছাত্র সংগঠন এআইডিএসওর আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র প্রদান করা হয়েছে। এছাড়াও রাজ্য সম্পাদক হেমন্ত পেগু স্বাক্ষরিত স্মারকপত্রে অন্যান্য দাবিগুলির মধ্যে রয়েছে আসামের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আধার কার্ডের পরিবর্তে অন্যান্য পরিচয়পত্রের মান্যতা দেওয়া, এই পরীক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো মাসুল না নেওয়া ইত্যাদি।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসন্ন লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান আরম্ভ। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ করিমগঞ্জে। আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে বিভিন্ন জেলা প্রশাসনের সচেতনতামূলক কার্যসূচি। কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রণালয় এবং আসাম বিধানসভার সহযোগিতায় বিধানসভার কাজকর্ম কাগজবিহীন করার উদ্দেশ্যে গুয়াহাটিতে আজ থেকে দুদিনব্যাপী কর্মশালা এবং আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রারম্ভিক পরীক্ষা দু হাজার তেইশ রাজ্যের বত্রিশটি জেলার মোট একশো ষোলোটি কেন্দ্রে সম্পন্ন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।